বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কাজ শুরু করতেছি বিদেশি গরুর। আমি আর আনন্দ ভাই আমরা খাবার খাওয়াইতাম যে বালতি মাঝে ঘুরে ঘুরে খাবার খাওয়াইতাম। এখন আনন্দ ভাই কইতেছে না, ড্রামের মাঝে খাবার ফেলায় রাখবাম, আস্তে করে গরু অভ্যাস হইব খাইতে খাইতে। পরে আমি চিন্তা করলাম কথা ঠিক আছে। পরে আনন্দ ভাই কইছে যে তুই তাহলে গরুটি লয়ে গা, আমরা দেশি গরু লয়ে গা। পরে আমি আর আমার এক সাহায্য ভাই আছে যে বাচ্চা, হ্যাঁ মনাক্কা বাজার লইছি। আমরা খায় খায় এখন গরু আনতে যাচ্ছি, গিয়ে দেখি রাজীব ভাই লয়ে আসছি, ওই যে আমার বড় ভাই রাজীব, ছাগল আর দেশি গরু। আমরা এলাকায় প্রচুর পরিমাণ ফার্নিচার দিতে এখন আমাদের এলাকায় এখন একটু অসুবিধা পানির লেগে। পানির কারণে আমরা এখন আমরা নিজেরাও একটা জায়গাতে আর জায়গাতে যেতে পারি না। আর গরু ছাগল রেল লাইনে চড়াইতে হয় সবগুলো গরু এবং ছাগল। বৃষ্টির লাগে বাবা বাড়িতে বাড়ানো যায় না, নৌকা ছাড়া একটা জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায় না। একটা আমরা যারা শিক্ষিত আছি, পড়াশোনা করছি, চাকরি বাকরি যাদের হয়েছে না অথবা চাকরি লাগে পড়াশোনা করতেছি, পরীক্ষা দিতেছি কিন্তু হইতেছে না, একটা সময় কি আমরা সবারই কি মনে একটা হতাশা চলে আসে, হতাশা আয় যেন হতাশা নাই, আমরা অল্প থেকে কিছু না কিছু পড়াশোনার পাশাপাশি পড়াশোনা শেষ হওয়ার আগে যেন কি একটা কর্ম হয়ে যায়। আমরা গরু অথবা ছাগল পালতারি, আমরা যারা গ্রাম এলাকায় আছি, যদি পাঁচটা ছাগল কিনে আমরা সর্বোচ্চ বিশ হাজার টাকা দিয়ে পাঁচটা ছাগল কিনতে পারলাম। পাঁচটা ছাগল বাচ্চা দেবো মিনিমাম এক বছরে বিশটা বাচ্চা দিব। যদি বিশটা বাচ্চা যদি না মরে তাহলে একজন মানুষ মোটামুটি তার ইনকামে সে চলতে পারে। যদি পাঁচটা গরু কিনে অথবা দুইটা গরু শুরু করেছে স্টার্ট করে, তা একটা বছর সে কষ্ট করে যদি দুটা গরু দুটো বাচ্চা হয়, তা মোটামুটি তা একটা মানুষ স্বাবলম্বী হয়। যদি দুই তিন বছর সে কষ্ট করে যায়, তা সে আরেকজন মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারে। যে আমরা এইভাবে স্টার্ট করছি, শুরু করছি, যেন কি আস্তে আস্তে কি আমরা পড়াশোনার পাশাপাশি একটা কামার দাঁড় করাইলাম, আর এক দুজন আমার এনে কর্মসংস্থান হইলো। আর আমাদের এই যে এদিক দিয়ে রাস্তা প্রচুর পরিমাণ পানি, পানি তার কারণে আমাদের নিজেরও কষ্ট এবং গরুরও কষ্ট যাওয়া আসা গেছে। আমরা এই গরুগুলো আবার এই এখন তো ঘাস নাই কোনো দিকে, মোটামুটি ছাড়া রাখি, একটু হালকা পাতলা ঘাস খাই, একটু হাঁটতেই এই বন আছে, বন খাওয়াই আর ফানি খাওয়াই, ফানি গুড়ি বুসি হালকা পাতলা খাওয়াই। রাজীব ভাই আর আমি ঢুকতেছি, ঢুকে এই গরুগুলো যে সবগুলো এখন ফানি দেন, ফানি টেনে ধুইয়া একবারে সুন্দর করে গুছাইয়া খাবার টাবার দেয়া এই বাড়ি থেকে আবার কমপ্লিট করে পরে যাই আমি হচ্ছে আমাদের যে বসত বাড়িতে, বসত বাড়িতে হচ্ছে বিদেশি গরু রাখছি। তাহলে প্রত্যেকটা মানুষের দরকার চাকরি ভিসা না করিয়া দেশে বাইরে না গিয়ে, অথবা দেশে বাইরে যাওয়ার যে মনে ইচ্ছা নিজ থেকে বলতেছে কি, দেশে বাইরে না গিয়ে অথবা চাকরি ভিসা ঘুরিয়া যদি আমাদের চাকরি না হয়, হতাশা না হইয়া, তাহলে আমাদের দেশি গরুর ফার্ম চালু করতে পারি, অথবা কি প্রপুজিতে অল্প জায়গায় একটা গলি কইরা কিছু ছাগল দিয়ে শুরু করলাম, মিনিমাম তিন চার বছরে মোটামুটি একজন মানুষ স্বাবলম্বী হয়ে যাব। একটা দেশি দেশি গরুর ফার্ম দিয়ে তো তিন চারটা তিন চারটা দিয়ে শুরু করলে মোটামুটি একটা মানুষ মানে মোটামুটি না, একবার ভালো স্বাবলম্বী হইব। প্রতি বছর হ্যাঁ তিন চার লাখ টাকা পাঁচ লাখ টাকার ষাঁড় গরু বেশ বিক্রি করতে পারবো, গাই গরু। নিজের পরিশ্রমে নিজের অবস্থান যেন চেঞ্জ করতে পারে, নিজের পরিশ্রম, নিজের সাধ্য এবং মেধা দেয়া। আমি নিজে একটা কর্ম করি, নিজে একটা উদ্যোক্তা, এই পরিচয়টা যেন সবাই নিজে বহন করতে পারে, এটা যেন সবাই যেন চেষ্টা করে নিজ দায়িত্বে নিজ কর্তব্যে। বেকাররা কেউ।